বাদাম, এই বাদামে অনেক ধরনের পুষ্টিগুণ রয়েছে যা শরীরের জন্য খুব দরকারি। এটি প্রোটিন, ফাইবার, স্বাস্থ্যকর ফ্যাট, ভিটামিন এবং খনিজ পদার্থে সমৃদ্ধ। এছাড়াও বাদামে vitamin E, vitamin B complex, potassium, phosphor, magnesium, calcium, iron, zinc, copper এবং অনেক রকমের উপাদান পাওয়া যায়। তো সেই বাদাম আজকে আমি তোমাদেরকে খুব সহজ পদ্ধতিতে ভর্তা বানিয়ে দেখাবো, যেটা অতি সুস্বাদু এবং অল্প কিছু উপকরণ দিয়ে যে কেউ একবার দেখলেই তৈরি করে নিতে পারবে। তো বন্ধুরা, হ্যাঁ, আজকে আমি তোমাদেরকে খুবই মজাদার আর ইউনিক একটা বাদামের ভর্তা বানিয়ে দেখাবো। আশা করি ভিডিওটি না টেনে আমার সঙ্গে থাকবে। তো সবার আগে বাদামগুলোর আমি খোসা খুব সুন্দরভাবে ছাড়িয়ে নিয়েছি। দেখো, এখানে একটা একটা করে আমি বাদামগুলোর খোসা খুব সুন্দরভাবে ছাড়িয়ে নিয়েছি এবং এগুলো এখন আমি খুব সুন্দরভাবে ভেজে ভর্তা বানিয়ে দেখাবো তোমাদেরকে অল্প কিছু উপকরণ দিয়েই। তো দেখো, বাদামগুলো আমি খুব সুন্দরভাবে খোসা ছাড়িয়ে নিয়েছি। আর এখানে আমি নিয়ে নিয়েছি এক কাপের থেকে একটুখানি বেশি পেঁয়াজ কুচি। তো এখানে বাদামগুলো কিন্তু এক কাপের থেকে একটুখানি বেশি, সেই জন্য আমি এখানে পেঁয়াজ কুচিও নিয়েছি এক কাপের থেকে একটুখানি বেশি। তোমরা তোমাদের প্রয়োজন মতো এখানে বাদামটা নেবে এবং পেঁয়াজটা বেশি বেশি করে দেওয়ার চেষ্টা করবে। তো চলো সবার আগে এই বাদামগুলো ভেজে নেওয়া যাক। তো বন্ধুরা, আমার এই ছোট্ট ভিডিওটি দেখতে দেখতে যদি কোনো একটা জায়গা তোমাদের ভালো লেগে যায় বা একটু উপকারে আসে, প্লিজ বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। নিজে দেখো এবং অন্যদেরকে দেখার সুযোগ করে দিও। তো দেখো, চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এখন আমি বাদামগুলো এটার মধ্যে দিয়ে দিলাম। তো অনেকেই কিন্তু বাদাম তেল দিয়ে ভেজে ভর্তা বানায়, তো আজকে আমি তোমাদেরকে এই তেল ছাড়া ভর্তাটা বানিয়ে দেখাবো। তো দেখো, এখন আমি বাদামগুলো খুব সুন্দরভাবে মিডিয়াম আঁচে ভেজে নিচ্ছি। তো এই পর্যায়ে কিন্তু চুলার আঁচটা মিডিয়াম রাখতে হবে, তা না হলে কিন্তু বাদামের উপরে খোসাটা পুড়ে যাবে এবং ভিতরটা কাঁচাই থেকে যাবে। এটা মাথায় রাখতে হবে যেন বাদামের ভিতরটা পুড়ে না যায়। যদি বাদামের ভিতরটা পুড়ে যায় তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না, তিতো লাগবে। এই জন্য খুব হালকা আঁচে এটা ভেজে নিতে হবে এবং একটুখানি সময় নিয়ে ভেজে নিতে হবে। তো বন্ধুরা, তোমাদের সুন্দর সুন্দর কমেন্ট আমার পরবর্তী ভিডিও দেওয়ার জন্য অনেক অনেক উৎসাহ জাগায়। তাই আমি রিকোয়েস্ট করছি, ভিডিওটি ভালো লাগলে সুন্দর একটা কমেন্ট করে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনটা অন করে দেবে, তাহলে আমি নতুন কোনো ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে পৌঁছে যাবে তোমাদের কাছে নোটিফিকেশন।
তো দেখো, আলতো হাতে আমি বাদামগুলো কিন্তু ভেজে নিয়েছি একটুখানি সময় নিয়ে। তো এখন আমি এই বাদামগুলো ঢেলে নিচ্ছি একটা প্লেটের মধ্যে, একটুখানি ঠান্ডা করে নেব। তো খুব বেশি ঠান্ডা করা যাবে না, একটুখানি কুসুম গরম থাকতেই কিন্তু এগুলোর খোসাগুলো হাতের সাহায্যে এইভাবে মুথে মুথে উপরের খোসাটা ছাড়িয়ে নিতে হবে। এখন কিন্তু খুব সহজেই এই বাদামের খোসাটা হাত দিয়ে ছাড়িয়ে নেওয়া যাবে। তারপরে হাতে মানে এই প্লেটের মধ্যে ফু দিলেই এই বাদামের খোসাগুলো চলে যাবে। Vitamin E, vitamin B complex, potassium, phosphor, magnesium, calcium, iron, zinc, copper এবং এর মতো প্রয়োজনীয় পুষ্টি উপাদানগুলো শরীরের বিভিন্ন কাজে লাগে। তো খোসাগুলো ছাড়িয়ে নেওয়া হয়ে গেছে। আমি এখন একটা শিলনোড়া নিয়েছি। এখন খুব সহজেই আমি এই শিলনোড়া দিয়ে সুন্দরভাবে বেটে এই বাদামগুলো ভর্তা বানাবো। তো আমি একটু একটু করে বাদাম দিয়ে এই ভর্তাটা তৈরি করব। তো দেখো, আমি এখন শিলনোড়া দিয়ে বেটে নিচ্ছি। এই বাদাম কিন্তু শরীরে আরও অনেক রকমের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। এটার মধ্যে রয়েছে বাদাম শরীরে শক্তি সরবরাহ করে এবং ক্লান্তি দূর করতে সাহায্য করে। বাদামে বা থাকা স্বাস্থ্যকর ফ্যাট এবং হৃদরোগের ঝুঁকি কমাতে সাহায্য করে। কিছু গবেষণায় দেখা গেছে যে বাদাম ডায়াবেটিস রোগীদের জন্য উপকারী, কারণ এটি রক্ত শর্করা মাত্রা স্থিতিশীল রাখতে সাহায্য করে। তো বাদামগুলো আমার বাটা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি কয়েকটা শুকনো মরিচ নিয়ে নিয়েছিলাম তেল দিয়ে ভেজে, তো সেগুলো এখন আমি একটুখানি লবণ দিয়ে আমি বেটে নিচ্ছি। তোমরা চাইলে কিন্তু এই কাজটি ব্লেন্ডারেও ব্লেন্ড করে নিতে পারো। তো আমার মনে হয় সেটার ভর্তা খেতে একটুও ভালো লাগবে না, সেই জন্য আজকে আমি তোমাদেরকে এই শিলনোড়াতেই ভর্তাটা বানিয়ে দেখাচ্ছি। তো ডায়াবেটিস নিয়ন্ত্রণে কিছু গবেষণায় দেখা গেছে যে বাদাম ডায়াবেটিস রোগীদের জন্য উপকারী, কারণ এটি রক্ত শর্করা মাত্রা স্থিতিশীল রাখতে সাহায্য করে। বাদাম ফাইবার, প্রোটিন একটি ভালো উৎসাহ পাওয়া যায়। এটি ক্ষুধা কমাতে এবং ওজন নিয়ন্ত্রণ সহায়তা করতে পারে। তো দেখো, কথা বলতে বলতে মরিচগুলো বাটা হয়ে গেছে। এখন আমি পেঁয়াজগুলোও এই মরিচের সঙ্গে বেটে নিচ্ছি। তো ওজন নিয়ন্ত্রণ করতেও কিন্তু এই বাদামের অনেক ভূমিকা আছে। বাদামে ফাইবার, প্রোটিন একটি ভালো উৎসাহ হওয়া, একটি ক্ষুধা কমাতে এবং ওজন নিয়ন্ত্রণ করতে সহযোগিতা করে।
বাদাম বিভিন্নভাবে খাওয়া যেতে পারে, যেমন কাঁচা, ভাজা, ভেজানো অথবা সালাদ বা অন্যান্য খাবারের যোগ করে। তবে যে কোনো খাবার গ্রহণের মতোই পরিমিত পরিমাণ মতো বাদাম খাওয়া উচিত। তো দেখো পেঁয়াজগুলো কিন্তু বাটা হয়ে গেছে। তো পেঁয়াজগুলো আমি খুব বেশি মিহি করে বাটবো না। এখন আমি এই বাদামগুলোর সঙ্গে এই পেঁয়াজ, মরিচগুলো, লবণগুলো একসঙ্গে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এখন আমি সবগুলো একখানে করে নিচ্ছি। তো যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে দিও, তাহলে আমি নতুন কোনো ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে পৌঁছে যাবে তোমাদের কাছে নোটিফিকেশন। তো সবগুলো উপকরণ দেখো আমি খুব ভালোভাবে হাতের সাহায্যে মিক্স করে নিচ্ছি। দেখেই কিন্তু অনেক লোভনীয় লাগছে। এটা কিন্তু গরম ভাতের সঙ্গে জাস্ট অসাধারণ। গরম ভাতের সঙ্গে কিন্তু আর কিছুই প্রয়োজন হবে না। এমন যদি বাদামের ভর্তা থাকে তাহলে আর কোনো কিছুর দরকার হবে না। জাস্ট এক থালা ভাত নিমিষেই শেষ হয়ে যাবে। এখন আমি দিয়ে দিচ্ছি সরিষার তেল। তো সরিষার তেলটা আমি এখানে 2-3 চা চামচের মতো দিয়ে দিচ্ছি। যে কোনো ভর্তায় কিন্তু সরিষার তেলের স্বাদটা আরও দ্বিগুণ বাড়িয়ে দেয়। তো এখন তেলগুলো দেওয়ার পর আমি খুব ভালোভাবে এই ভর্তাটার সঙ্গে মিক্স করে নিচ্ছি। সবগুলো খুব ভালোভাবে মিক্স করে আমি প্লেটে পরিবেশন করে তোমাদেরকে দেখাচ্ছি ঠিক কতটা লোভনীয় হয়েছে। আর তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলবে না। দেখো তৈরি হয়ে গেল মজাদার বাদামের ভর্তা। এই বাদামের ভর্তা একটুখানি লেবু আর একটা কাঁচামরিচ যদি প্লেটের মধ্যে থাকে, আমার মনে হয় না মাছ মাংসর আর প্রয়োজন হবে। তাই আমি রিকোয়েস্ট করছি একবার হলেও বাসায় এভাবে ট্রাই করার জন্য। আশা করি তোমাদের মুখে সারা জীবন লেগে থাকবে। আর ভর্তা করে খাওয়ার পর আমাকে কমেন্ট করে জানাবে তোমাদের কেমন লেগেছিল এইরকমভাবে ভর্তা বানিয়ে খেতে। তো বন্ধুরা আজকে আর কথা বাড়াবো না, দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। সেই পর্যন্তই সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম।